হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা পরন্ত বিকালে একটু ঘুরতে যাইতেছি। তো আমার সাথে আছে দুইটা ভাই, ছোট ভাই কাউসার এবং স্বপ্ন। তো আমরা যাইতেছি আজকে মিয়াবাড়ি মসজিদের উদ্দেশ্যে। তো মিয়াবাড়ি মসজিদ হচ্ছে কড়াপুর। তো আমরা আছি এখন মানপাশা রোডে। তো মানপাশা রোড পেরিয়ে আমরা নবগ্রামের রোড ধরবো। তো আমরা মানপাশা রোড গ্রাম সাইড থেকে একটু যাইতেছি। তো গ্রাম সাইডের রোডগুলো দেখতে অনেকটা সুন্দর, তাই দেখতে পাচ্ছেন আপনারা। তো গ্রামের চারিদিকে রাস্তাগুলো এবং পরিবেশগুলো কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা যাইতেছি মিয়াবাড়ি মসজিদের উদ্দেশ্যে রওনা দিছিলাম। তো এখন আমরা যাইতেছি, অলরেডি আমরা চলে আসছি নবগ্রাম রোডে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতেছেন। তো ভিউগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো সামনে একটা ভ্যান গাড়িতে অনেক লোক যাইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো অলরেডি আমরা কিন্তু মিয়াবাড়ি মসজিদের রোডে ঢুকে গেছি। তো ভাঙ্গা রোড, ইটের রাস্তা তো দেখতে পাচ্ছেন। তো আমরা এখনই মিয়াবাড়ি মসজিদের ভিতরে ঢুকবো। তো অলরেডি আমরা চলে আসছি মিয়াবাড়ি মসজিদের সামনে। তো এটাই হচ্ছে সেই মুঘল আমলের মসজিদ, প্রায় দুইশো থেকে তিনশো বছর আগের মসজিদ। তো দেখতেই পাচ্ছেন আপনারা মসজিদের সামনাটা কতটা সুন্দর। তো আপনারা মসজিদটি দেখতেই পাচ্ছেন কত বড়। মসজিদটি হচ্ছে দোতলা। তো একসাথে মনে করেন পঞ্চাশ ষাট জন একবারে নামাজ পড়তে পারে। তো এই মসজিদের সৌন্দর্যটা আসলে বাইরে থেকে অনেকটা সুন্দর, ভিতরে আমরা ঢুকে দেখছি তো ভিতরটাও আরো আরো সুন্দর। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে প্রবেশ করার মেইন গেট। তো আমরা একটু বাইরের সাইড থেকে দেখাই। তো বাইরের সাইড থেকে দেখতে পাচ্ছেন মসজিদের ভিউটা কতটা সুন্দর। তো সামনে দেখতে পাচ্ছেন আপনারা একটা দান বাক্স, এটা কিন্তু আসলে মসজিদের একদম সামনে বরাবর দান বাক্সটা। তো আমরা মসজিদের সামনে থেকে একটু দেখাবো আপনাদের। মসজিদের সামনে যেভাবে আমরা যে ক্যামেরায় যেভাবে দেখতে পাচ্ছেন, তো আপনারা সামনে সামনে আসলেও দেখবেন একদম সেম এইভাবে। তো আমরা একটু মসজিদের সাইডটায় চলে গেলাম। তো সাইড থেকে দেখাচ্ছি আপনাদের মসজিদের মিনারগুলো কি কত সুন্দর। এবং তো এটি হচ্ছে বরিশাল বিভাগের সবচাইতে পুরাতন একটি মসজিদ। তো এটার আনুমানিক বয়স হবে দুইশো বছর প্লাস। তো আমরা একটু ভিতর সাইডে দেখাচ্ছি। তো ভিতরে একসাথে মনে করেন যে পঞ্চাশ ষাট জন একভাবে নামাজ পড়তে পারবে। তো ভিতর থেকে আমরা একটু বাইরের সাইডে দেখাচ্ছি, বাইরের ভিউটা দেখতে কত সুন্দর। সামনে একটা বড় দিঘি আছে, ভিতর সাইড থেকে আরো সুন্দর লাগে বাইরের প্রকৃতিক। তো আমরা একটু আবার ভিতর সাইডে চলে আসলাম। ভিতর সাইডে দেখতে পাচ্ছেন তো বাইরে যেভাবে আপনারা মিনারটা দেখছেন, তো ভিতর সাইড থেকে গম্বুজটা দেখা যাচ্ছে। এই দেখেন কতটা গোল, কত সুন্দর একটা গম্বুজ। এই মসজিদটি তিনটি গম্বুজ বিশিষ্ট, তো একটি বড় দুইটি ছোট। তো আমরা এখন একটু চলে গেলাম। তো মসজিদের উপর থেকে দেখতে পাচ্ছেন বাইরের পরিবেশটা কতটা সুন্দর। তো আমরা দেখাচ্ছি। তো এর সাইডেই আছে একটি মাদ্রাসা। তো মাদ্রাসায় তো এই মাদ্রাসায় পড়ে এইখানে ছোট ছোট বাচ্চারা, তো পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আমরা দিঘির ভিতরে একটু নামছিলাম, দিঘিতে পানি নেই। তো দিঘির ভিতরে দেখতে পাচ্ছেন হাঁস, রাজা হাঁস। তো এই দিঘিটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি, ওই দিঘির ওপর থেকে দেখাচ্ছে। এই হচ্ছে কড়াপুর মাদ্রাসা। তো এখানে অনেক কিছু কোরআন শেখানো হয়। তো এখানে এখানকার বাচ্চারাই পড়াশোনা করে। আমরা এখানে অনেকটা টাইম কাটালাম। তো এখন আমরা ঝালকাঠির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ঝালকাঠিতে যাওয়ার পথে আপনাদের একটু সৌন্দর্যটা আপনাদের দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।